স্বাধীনতা জিনিসটা যে কি বটে ঠিকঠাক বুঝতে লারলম গ। তবু স্বাধীনতার দিনটাতে প্রাইমারি স্কুলের মাস্টারদের বক্তিমে শুনে কি বলবো, পেরানটা হু হু করে ওঠে। জিন ছিলামেয়াগুলান দেশটাকে স্বাধীন করিবার লেগে নিজেদের জীবনটা উৎসর্গ করেছিল, উহাদের লাগে চৈক দুটা শ্রাবণ মাসে শালি লদিটার পাড়া জলে কবকব্বা হয়ে যায়। স্বাধীনতা জিনিসটা যে কি বটে ঠিকঠাক বুঝতে লারলম গ। ফি বছর ভাবি কষ্ট মষ্ট আমাদের ছাইড়ে দৌড়ে পালাবেক হুই লদি গাবায়। ফি বছর ভাবি হাসি ফুর্তি ঝলকাবেক আমাদের ই পাড়ায় উ পাড়ায়। ফি বছর ভাবি আমদের সুখের পুকুরে চড়ে বেড়াবেক হাঁস গুলান, কিন্তু কোথায় কি স্বপন স্বপন হয়েই রয়ে যায়। সারা বছর ধরে আমদের ঘরে সীমায় দুঃখ, বেদনা, অভাব আর কান্না। তবু স্বাধীনতার দিনটাতে যখন মাইকে ভেসে আসে, ইমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, তখন এই বুকটাতে ঝড় উঠে গো ঝড়। তখন সব কাজ ফেলে গলা তেড়ে চেঁচায়ে বলি, বন্দে মাতরম। দুঃখে ভরা আমাদের বাকুলে তখন ফুটে ওঠে গাদা গাদা সুখের ফুল। আমার মায়ের মাথার চুল থাকতে ভুর ভুর করে বেরোতে থাকে ফুলম তেলের বাস। যখন দেখি বেদম উঁচু পাড়া বাঁশটার টঙ্গে খাঁচানো তিন রঙা পতাকাটা লাল নীল পতিঙ্গার পাড়া ফটফটায় উড়ছে, তখন মনে মনে পাখি হয়ে যায় গো পাখি, ফিঙে, শালিক, পায়রা। সব শিকল ভেঙে ভুঙে, সব দরজা জানলা তেড়ে ফুড়ে উড়ে যাই উই পতাকাটার খানে ডেনা মেলে দিয়ে। সেই ডেনাতে মেখেলি পতাকাটার রং লাল, নীল, কমলা, সবুজ। আমদের ছেঁদা ঘরে তখন দিন দুপুরেই চাঁদের হাসি ঝরঝরায় ঝরে পড়ে গ, ঝরঝরায় ঝরে পড়ে চাঁদের হাসি। হ হ, দিন দুপুরেই গ, দিন দুপুরেই চাঁদের হাসি, তারার হাসি, চাঁদের হাসি, তারার হাসি।